নাও এবার দেখব ঘাড়ের যন্ত্রণা বা সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস যে ফিজিওথেরাপি চিকিৎসা ব্যবস্থা আছে
ভালো লাগছে।
তুমি গলার পট্টিগুলো লাগিয়ে নেবো?
তার প্রথমত ইলেকট্রোথেরাপি। ইলেকট্রোথেরাপির মাধ্যম টেন্স ও UST। টেন্স আমরা আগে দেখেছি, এবার আমরা UST দেখব, আলট্রাসাউন্ড থেরাপি। যেখানে আমরা ব্যথা সেই স্থানটা আমরা একটু ফাঁকা করে নেব। নেওয়ার পরে আমরা জেলটা দিয়ে দিলাম। হেডটা যেমন লাগাতে হবে, পাওয়ার অন করলাম। দেখো চলো প্রথমে আমার টাইম দেবো, যেমন দিতে হবে মিনিমাম 15 মিনিট দেবো, তারপর আস্তে আস্তে বাড়াতে হবে। আর এটা লোডিং করতে হবে, এই যখন দেওয়ার আগে দিতে মানে এটা লোডিং করতে হবে, আর কি লাগবে না, তখন পুড়ে যেতে পারে।
গলার পট্টিগুলো 1 ইঞ্চি মাপ নেবো, 1 ইঞ্চি মতো করে নিয়ে নিলে
নিয়ে নাও, চওড়া হয়ে যাবে, চওড়া হয়ে যাবে।
এইভাবে লোডিং করতে হবে।
চওড়া হয়ে যাবে।
হ্যাঁ বলছি।
এটা আলট্রাসাউন্ড থেরাপি। আস্তে আস্তে এটা ঘষণের কারণে এটা গরম হয়ে যাবে, হালকা গরম গরম ভাব লাগবে। যেদিকে ব্যথা বা সেইভাবে সুন্দরভাবে আস্তে আস্তে করে এটা গোলভাবে রাউন্ডভাবে ঘোরাতে পারবে বা ঝিকঝ্যাকভাবে ঘোরানো যাবে। ঠিক আছে, মেশিনে কোনো ফাঁক কোনো যাবে না বা ফাঁক হবে না। সুন্দর চাপ দিয়ে, খুব চাপ নয়, যেমন যেটুকু প্রয়োজন সেটুকু দিয়ে সুন্দরভাবে ঘোরাতে হবে, মুভমেন্ট করতে হবে, যেন ঘোরানো যেন না থেমে যায়।
হবে।
ঝুলটা দেখে
যে যত কথা বলুক, গল্প করুক, যেন এদিকে যেন মন থাকে।
ঝুলগুলো এখানে আবার টেরা ব্যাপার আছে।
এইভাবে সুন্দরভাবে ঘোরাতে হবে।
ঝুলটা দেখে নাও, ঝুলটা দেখে নাও।
যে করে রুগীটা দিয়ে হবে কোন দিকে ব্যথা, আমার কোন দিকে ব্যথা আছে এদিকটা, তাই এদিকটা আমার বেশি করে দেবো।
ঝুলটা তো 30।
ঠিক আছে, যেদিকে ব্যথা সেদিক থেকে বেশি করে দেবো সুন্দরভাবে। তুমি বলি সোজা হয়ে বসো। হ্যাঁ, এবার আস্তে আস্তে গোল গোল করে ঘোরাতে হবে। ফটো নামের মধ্যে, হ্যাঁ
দাদা একটা কাপড় দাও।
দেখতে পাচ্ছি।
পুশ করো, এই সাইডে ফটো উঠে যায়, এরকম করে যাবে। যখন সাউন্ড হবে পাওয়ার অফে বা হয়ে যাবে, সেই সময় বন্ধ করে দিতে হবে সুন্দরভাবে।
পাওয়ার অফ করলাম, তারপরে মেশিন তুলবো, তার আগে তুলবো না, মেশিনটা খারাপ হয়ে যায়।